বন্ধুরা, সেই সকাল থেকে চলছে।
আবার ভিডিও শুরু করে দিল।
আর
না না, এটা কি জিনিস?
চন্দন কাঠ নাকি বিস্কুট?
চন্দন বিস্কুট সুখে থাকো।
কাঠ কাঠ কি
এইগুলো কি মানে বাক্সগুলোর মধ্যে?
হুম,
এটা এই গন্ধটাও তো সুন্দর, দেখো ছবিটা দেখো, চন্দন কাঠের ছবি।
চন্দন কাঠই তো
এটা কি চন্দন কাঠ?
ওটা, কোনো অন্য চন্দন, লাল চন্দন হতে পারে।
দেখো কোন চন্দন, কোন চন্দন? এগুলো সব পুজোর জিনিস।
এই ছোট ছোট বাক্সগুলোর মধ্যে কি?
এই দেখো,
আরে সিঁদুর ওগুলো, ঠাকুরের আয়না ছিল নিচে।
দেখি দেখি দেখি।
আর তো লাগবে না,
এই বাবা দুধালা ফোন করেছে তো।
এত তাড়াতাড়ি দুধ দিয়ে যায় নাকি?
হ্যাঁ, ওর কোনো ঠিক নেই তো, কি করবো।
ছোট্ট গোল আয়না
নিয়ে যেতে হবে বাড়িতে, আর কিছু করার নেই এখন।
এটা বেল। ও
হ্যাঁ, আবার দেখবি
চেপেছি। হ্যালো বলো, হ্যালো।
সর এই জায়গা থেকে, তুই আমার কাছে ধরে বসে আছিস কেন? জেঠু মারে তো।
সুন্দরবনের, সুন্দরবনের মেয়ে
সুন্দরবনের বাঘ,
হুম,
বাঘিনী
বাঘিনী, সুন্দরবনের বাঘিনী।
কাজ পায় না কে।
কাশীনাথের মাইয়া,
হ্যাঁ,
হ্যাঁ,
ধুলো।
এটার মধ্যে সব বই।
হ্যাঁ বই দেখো, বই পুজাচ্ছে।
কথা বলতে হবে তো, কথা বল
দাঁড়া, ওইগুলো আলাদা রাখবো।
এই যে শুভ্র কাকা ঠিক পরিষ্কার করো ভালো করে।
এটা কাগজপত্র কি সব একটার মধ্যে থাকতো?
দেশপ্রিয় বালিকা বিদ্যালয় কে করেছিল এটা?
সেরা দেখো
কাগজপত্র আলাদা একটা পেটি রাখো, একটা পেটিতে শুধু কাগজপত্র রাখো।
পরিষ্কার করা চলছে। দেখো এই ঘরে দেখুন,
না।
এই যে বেরিয়েছে শুভ্র কাকা, আমাদের ভিডিওর ম্যান বেরিয়েছে শুভ্র কাকা।
ও তুই মুছবে কিসে কি?
কি অবস্থা হয়েছে দেখি
স্নান করেছো?
বন্ধুরা।
এই তুমি বেরালে কেন?
কি
একবার
আর দেবা তো জল নাকড়া
এই যে জল কাদা মাখবে এখন। দেখো
মোছার ইয়ে কই?
শুভ্র কাকা, দেখে ফিনাইল দেওয়া হয়েছে।
হুম, ঘর মোছা হবে
দেখো এগুলো ওনারা ফিনাইল। চলো ঘর মুছবো এখন। না চলো
না।
এখন শুভ্র কাকা ঘরের নিচে কাদা পরিষ্কার করবে।
শুভ্র কাকা
না দেখো এই যে ভিডিও ম্যান এই চুবাচ্ছে। না ধৌ ঢুকে পড়ো আবার খাটের নিচে।
দেখিস।
লাঠি লুতি মনে হয় বেশি নেবে।
এইভাবে তো।
হ্যাঁ
হ্যাঁ
হুম, ঘরে কাজকর্ম জানো না নাকি?
হ্যাঁ,
হ্যাঁ করো, ওরম করো।
কথাবার্তা।
ঢুকাও, নিচে ঢুকাও।
ঢোকা লাগবে না, মাথা অব্দি পাবা না তুমি।
এই যে পরিষ্কার করছে সব,
একবার করে মুছে নিয়ে আবার ধুয়ে নেবা, আবার দু তিনবার ধুয়ে ধুয়ে নিয়ে কি করবা, তখন পরিষ্কার হবে ভালো।
পরিষ্কার করছে জল। মা ওইদিকে দিদা আসছে, রমা দিদা, ওই দেখো
হুম, এইবার আসছে।
রমা দিদা, গলা শুনে বুঝে গেছি। এই যে জেঠু দেখে নাও, চলে এসছে দেখো।
দাঁড়াও,
হ্যাঁ জেঠু
এই যে
আমার এখানে রেখে দেবো।
তো রেখে দাও ওইখানে, পরে ওই ঘরে ঢুকে দেবো, ওইখানে রেখে দেবো।
ও কান দেখে নিচে, চলো চলো।
দশটা কম্বল, দশ এই দশটা কম্বল আর পনেরোটা বালিশ।
এই যে রমা দিদা, এই যে দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
আরে সর এখান দিয়ে।
হ্যাঁ
ভিডিও করছে বলে
ওই ঘরে রাখবে তো। এ গুছাইছে কোথায়?
এই যে পরিষ্কার করছে এখন ঘরদর।
এ এখন খাটের তলায় কিছু ঢুকাবে, আর এই পাশে ওই শুভ্র মুছছে সবে।
কে ঢুকাচ্ছে?
এই যে দেখো আধা ঢুকে মুছছে, বেরোও,
এই ওই যে ওই যে ঘরে তালা ওই ঘরে রাখবে,
মোছা হয়ে গেছে,
ওর ঘরে। আরে কস কেন
হয়ে গেছে ধোয়া, কাজ বাজ হয়ে গেছে। না আবার চুবাও। এই যে আবার ধুচ্ছে দেখো।
হ্যাঁ ধুয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার হয়ে গেল ভালো।
হুম, বৌমা এসে দেখবে তো পরিষ্কার হয়েছে।
দশটা তোষক ঠিক আছে, আর লাগবে
কাঁথা কম্বল এখানে গোছানো হচ্ছে, এই যে কাঁথা কম্বল।
দশটা আর পনেরোটা বালিশ আর দশটা কম্বল আর কি।
চলো চলো চলো, নাও করো, এবার বেরাও।
লিস্ট দিতে তো আগে আমাদের এই এই লাগবে, যা বললে
ওদিকেই কর,
ওদিক গেলাম তো এক্ষুনি।
কত লাগবে সেখানে এক ব্যাগ নিয়ে,
দেখ তোর মা কি করে দেখ।
কিন্তু
এই যে বন জঙ্গলের এই মেয়ে দেখো, বিশাল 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 ভয় পায় না, দেখো দেখে নাও, দেখে নাও। এই মা মুখটা একটু ফোকাস করো।
তোর কাকারে তোল, বারে বারে কাকারে তোল।
আরে তুমি তোলো না।
কাকা দেখ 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 কি সুন্দর করে মুছছে, কাকারে তোল ভালো করে।
আহ ও হেভি।
হ্যাঁ
পরের জন্মে তুমি চাকর হয়ে জন্ম নেবে নাকি?
কি সব কথা।
হ্যাঁ,
কিছুতে
দেখ
কথাবার্তা শোনো,
উঠছে।
কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখেছো?
ও হেভি।
বেশি পেকেছিস তোরা। আর কি মুছতে হবে দেখো, জল জল হয়ে যাবে তো, দুবার
এই যে ওই উপরে
জল জল হয়ে যাবে।
মুছলাম। হ্যাঁ,
একবার নিংড়াও না ভাই, এটা নিংড়ে একবার মোছা দাও, আর শুকনো মোছা হয়ে যাবে একদম। হ্যাঁ এটা নিংড়ে নাও। হ্যাঁ
ওইখানে বারান্দায় মোছো।
বারান্দা বুঝতে হবে না। হ্যাঁ নিংড়ে নিয়ে আর একবার পোষ দাও ভালো করে সুন্দর করে। হ্যাঁ দেখো জল জল আর থাকবে না, শুকায় যাবে।
হুম, এই যে জল জল নেই, এই যে দেখো এটা পরিষ্কার করছে।
হুম না হয়ে গেছে। এবার এই এই খাটের নিচে কি কি ঢোকাতে হবে।
খাটের নিচে এখন ঢোকানো হবে।
এই খাটটা ঝাড় দিয়ে এই নোংরাগুলো সব এদিকে বার করেছে, সেই নোংরাগুলো কোথায় লন্ডভন্ড করে দিলি তুই?
দেখো
ওই ঘরে তা পাঠাও না সব।
আমি কি করেছি, তুমি তো সব করছো।
এক জায়গায় করা থাক, এক জায়গায় করা থাক না, এগুলো আবার আবার সারা বাড়ি হয়ে যাবে।
এটা মনে হয় ভালো আছে জানিস।
এই যে একজন এসছে মিক্সি দেখছে, দেখো মিক্সি দেখছে।
তোমার নাটক করা একটু বন্ধ করো।
এই যে কল্যাণ কাকা দেখো, এই মুখটা দেখো, এই যে কল্যাণ কাকা দেখেছো?
এই শুনি,
এই যে দুই যা
ওই পাশের একটা আগেই ভাঙছে।
কি হালকা কাজ তো
দেখো কি করছে, ভাঙা ভাঙি।
দুই যা ভাঙাভাঙি করছে, দাঁড়া বলে কি
ভাঙে দুই
দেখো
দেখো দুই যা ভাঙাভাঙি করছে।
এই যে দেখো দেখো
ভেঙে দিছি এক গ্লাস।
একদম দেখো, এটা ওই নোংরা বালতির মধ্যে ফেলে দাও তাহলে।
দেখো,
হুম
হ্যাঁ কাজ সাবধান।
নাও ফেলে দাও ফেলে দাও, যাও যাও।
হ্যাঁ আরে
এখনই ভাঙলা নাকি?
না না আমি খুলে দেখতে গিয়ে দেখলাম
না, ওইটা কোন কারণে কি কারণে ভাঙছে জানি না তো।
এই মিঠু, এইটা তো মনে হয় ব্যবহার করা যাবে তো, ভালো না তো?
হ্যাঁ হ্যাঁ এটা ভালো, এটা ওইটা মুছে রাখতে হবে তো
দেখো চলো চলো।
সময় ভেঙেছে। আবার এ আবার বলে দেখুন বন্ধুরা দুই যায় ভাঙাভাঙি করছে।
এই যে তা ভাঙ ভাঙ করছো না, তোমরা কি করছো?
হুম তাহলে এইগুলোই এ করে দেবো।
দেখো এই যে শুভ্র কাকা, দেখো শুভ্র কাকাকে দেখো।
ওদিকে ভালোভাবে একটু ই করতে হয়। হ্যাঁ, দেখতে হবে না।
এই যে কথাবার্তা বলছে সবাই, মিচু মিচু করছে।
এই মিঠু, এটা একটা নাইটি দাও না তাহলে। কি হবে?
দেখো
আর লাইটি দাও একটা।
কল্যাণ কাকা ঢুকছে, খুলেছিল তো এক্ষুনি, আবার বন্ধ করে দিচ্ছে, খুলে আবার বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ দেখ কার কার বিয়ে আর কারা খাটে, দাদারে বলতে পারছিস না?
তা ওনার বিয়ে উনি খাটবে কেন? তোমরা খাটবে না তো কি?
এই শুভ্র গেল কোথায়?
ওই যে শুভ্র কাকা, যাও।
এ ভাই এই এইটা কিন্তু কাছের দিকে রাখবা, কাছের জিনিসগুলো কাছের দিকে রাখবা।
কর, তাহলে তো খুলবে। এই শনি, কাছের জিনিস কাছের দিকে রাখবো।
এই এই দিকটা, এই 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 কাছে। হ্যাঁ আর ওরা তারা যখন লাগবে
কাল বাদে পরশু দিন হয়তো
এই এই গ্লাস দাদাও নিয়ে গেছে বাড়ি, আমাদের বাড়ি চারটে আছে, ওরকম প্যাকিং ট্যাকিং রেখে দিচ্ছে।
দেখো সবাই ওই আছে, দেখো এই যে শুভ্র কাকা, ওই জায়গা ঢুকাও।
কোন দিকে রাখবো?
মোটামুটি হাতের মাথায় থাকবে ওগুলো।
এই
দেখো এই
রাখো তুমি রাখো।
এ বলছে কি ইয়ে শুভ্র,
যে
কি?
ওইখানে দেখো তো মাইক ওখানে এরকম ছবি দেওয়া আছে
এই যে এখানে দেখো
ওটা কত দূরে রেখেছো? অত দূরে দূরে কিন্তু রাখবা না এগুলো।
আমি তাই বলছি
ডিনার সেটটা এই কোনায় দিয়ে রাখো, এখানেই রাখো।
কোথায়?
ডিনার সেটটা এখানেই রাখো।
সরো দেখি, সরো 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 সরো, ওই
মিক্সচারের বাটি এদিকে নিয়ে
তো তোমার
পাশে যাই।
চলে আসো।
অতগুলো ঢোকাবা কি করে? তাহলে এই জায়গায় রাখবো।
দেখো দেখো
বাটি নিয়ে আসো, ওইটা বাটি ওই ওটা নাও, ওইটা বাড়িতে লাগবে, ওইটা দাও। আর এটা মধ্যে ঢোকাও। হ্যাঁ, এ হাতের মাথায় রাখো যাতে এরকম শুয়ে পড়ে হাত টানিয়ে আনতে পারে।
এই যে এখানে চলছে, সব ঢোকাঢুকি
হ্যাঁ হ্যাঁ, এই সাইডেই রাখো।
এইটা কি করবো?
চলছে।
ওইটা দাও, ওইদিকে দাও।
দেখো
ওইটার মধ্যে দেখি কি বাটি আছে, নাহলে বাটিগুলো ধুয়ে দিই।
সবাই দেখো,
দাও, দাঁড়াও, এর মধ্যে
আরে এই যে তোমার এই কি বলে
দাঁড়াও, মিক্সি মিক্সি
ওই
কুকার, কুকার ওখানে থাকবে?
কুকারটা কি করবা?
না, কুকার এখন আপাতত এখানে থাক, কুকারের তো
থাক থাক।
মিক্সি দেখো, মিক্সি।
কোনো কাজ নেই।
আর এটা এই না, এই কুকারটা ওই কুকারের উপরে তুলে দাও।
মনিকা, এই বাটিটা আর ওই যে ওই বাটিটা রাখো। মনিকা, মনিকা এখানে দেখো আরেকটা বাটি আছে, ওটা ধুয়ে দাও তো একটু আমাকে
হুম, এর মধ্যে কি আছে সব দেখো, জিনিস ফিনিস
একটুখানি।
কই
এই দেখো, এই একটা বাটি আর এইখানে একটা বাটি কোথায় আছে জানো, দেখো।
সব হচ্ছে। এই যে সুব্রত,
আর নাহলে ওই ঘরে দেখো তো।
এরকম বড়?
শুভ্র কাকা দেখো, এই যে শুভ্র কাকা, এই যে দেখো দেখো, এই যে ঢুকে, এই দেখো, এই দেখেছো দেখেছো, স্নান ধান করা নেই, নোংরা ঘাটছে।
হ্যাঁ, এরকম বড়ই। তাহলে একবার এই বাটিগুলোকে সেই একটার মধ্যে ভরে রাখি। তো ওই ঘরে দেখো। এইটা রাখো।
এই যে ঢুকো,
আচ্ছা, এইটা কি আছে? এটার মধ্যে কি আছে
দেখো কি আছে, আমি কি করে জানবো?
এই যে দেখো, এই যে ঢুকাচ্ছে, দেখো, দেখে নাও দেখে নাও, ওই
দাঁড়াও,
আরে তুই ওদিকে ও ওদের তুই কর, তোর মারে।
দেখো উল্টো। আরে তোমার ভিডিও তোমাকে তুলবো না তো কাকে তুলবো বাবা,
না না, আমার ভিডিও তো আমাকে তুলতে হবে না।
এটা তো কারেন্টের তার বক্স আছে।
দাঁড়াও। এই যে চলে এসছে, সরো।
এইটা এই এই প্লেয়ারের কোনা দিয়ে রাখো, প্লেয়ারের কোনাটাই রাখো, এই যে যেখানটা যে কাঠ ফাড়া জায়গা ফোন
রাখ আগে, তুই ফোন রাখ।
এই যে এখানে হচ্ছে, এই যে দেখো সব কাজ বাজ হচ্ছে। এই রমাদিটা দেখেছো কত জিনিস এনেছে দেখো, সেটা হচ্ছে। এই যে কল্যাণকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হাই
কি
হাই হয়ে গেছে, হাই চলে গেল, বাই বাই।
এ দেয়নি তো রে, এরা তো মানে কি ঘরে মানে কি দেয়নি তো সকাল দিয়ে, সকাল দিয়ে মানে কি লোক কাজ করে।
দেখো সব হচ্ছে, দেখো দেখো, এই যে দেখো কত জিনিস এনেছে দেখো এখানে, দেখছো কত প্যান্ডেল হচ্ছে। চলো উপরে এই যে দেখো জেঠু, ফোকাস, দেখো হাই করো, হাই হাই Hi করেছো,
Hi hi hi. Okay okay okay, bye bye.
bye bye. চলো নিচে যাই, নিচে এই যে নিচে এসছি আমরা। দেখো কত কিছু সাজিয়েছে, দেখো সাজানো হচ্ছে। এই যে এখানে বসে রয়েছে মালিক, এই যে মালিক বসে রয়েছে, দেখেছো? হাই করো, হাই, হ্যাঁ হাই করো, হাই, এই যে হাই করো।
এই সর এখান থেকে। হ্যাঁ, কে করছিস তুই?
হ্যাঁ ভিডিও করছি, সুব্রত দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ, ওদের সব ভিডিও করে বলছে প্যান্ডেল
ওই তো উপরে গেছিলাম।
ওইটা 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 সোজা আর কি।
এই প্যান্ডেল হচ্ছে দিয়ে।
দেখো এইখানে এখন লাইট বসানো হবে, এই দেখো
হ্যাঁ, ওই বাস অব্দি দেবে।
আচ্ছা
না না না, ওখানে দিতে হবে না।
ফুটো করা হয়েছে এখনো পুরো।
রান্না রান্নার জায়গাটা কোন জায়গাটা?
দেখো দেখো রান্নার জায়গা হচ্ছে, মানে খাওয়া দাওয়ার জায়গা হচ্ছে।
রান্নার জায়গা যাই দেখে নাও।
দেখো বন্ধুরা, এই যে এখানে দেখো কত কত রিস্ক নিয়ে কাজ করছে। এই যে এই যে এই দেখো, এই যে কাজ করছে, দেখেছো?
না না, ওটা দিতে হবে
ফোকাস, দেখেছো?
না। না, এই এই
এই দেখো এখানে একটা টয়লেট ঢেকে দেওয়া হচ্ছে।
আর ওখানে তো রান্না হবে ওখানে।
এই যে রমা দিদা বিশাল কাজ করছে মালিক। এই যে হাতুড়ি মাতুড়ি ফেলায় দেখো, এইখানে ছাদ দিয়ে দেখো, এই দেখো নিচে এখন প্যান্ডেল হয়েছে, দেখো কত সুন্দর প্যান্ডেল হচ্ছে এখানে। এই যে দেখো একজন উঠছে এখানে, উঠছে এটা, দেখো কি সুন্দর আম হয়েছে, আমের ফুল হয়েছে, দেখো কুড়ি হয়েছে আমের, কত সুন্দর আমের কুড়ি হয়েছে। আর চলো এখন আমরা নিচে ফিরবো, নিচে ফিরবো আমরা এখন। দেখো এখানে কত জিনিস বাড়তি রাখা আছে দেখো। তার আগে আমরা একটু রমা দিদাকে দেখে আসি, চলো। দেখো
না না,
বুঝলি, দেখবা বড় বড় সব প্যান্ডেল উঠছে এখন,
এই যে
আরে সেটা তাপসের কাছে জিজ্ঞেস করি।
যে কল্যাণ কাকা।
কাপড় দিয়ে সব এরকম এরকম করে করে না।
না না, এ বুঝতে পারছি ছাতা প্যান্ডেল।
চলো আমরা নিচে যাই, আমরা নিচে যাই, চলো বন্ধুরা, চলো আমরা নিচে যাই, চলো। এই যে সিঁড়ি দিয়ে আমরা নামি, চলো তাহলে এখন নিচে যাই। ওই যে বৌদি দেখো, এই যে আমার মা, এই যে কাকা, দেখো উপর দিয়ে এখন ভিডিও করে এসেছি আমরা।
হুম হুম।
এখন এইখানে দেখো,
এই বন্ধ রাখ,
হ্যালো বন্ধুরা, দেখো হ্যালো,
বন্ধ রাখ এখন, কাজ করতে দে।
সব ছাদে মাদে সব ভিডিও করে এনেছি, দেখেছো?
ঠিক আছে, ঠিক আছে, রাখ তোর।
সুব্রত, তোর মাইয়ে কত তর্কাতর্কি করছে।
দেখো
তর্ক না করে এক লাখ পঁয়ত্রিশ তো এইটা দাঁড়াও, আমরা
দেখো এই যে ঝগড়া হচ্ছে, দেখো
ওদের কাছে আরো কম থাকে, আরো কম।
দেখো এই যে সব হচ্ছে, ওই দেখো ওই দেখো
আরে ফোনে যা দেখা যায় আমি কি জানি?
ওইসব ওইগুলো তো ওই ছোটখাটো দোকানদাররা তো লাভ করে ওইটাই।
এই যে দেখো এখানে এখন হচ্ছে,
ছোটখাটো দোকানদাররা, বড় দোকানে যাও তুমি একবার
দেখো এই যে হচ্ছে এখন এখানে প্যান্ডেল, দেখো হচ্ছে সব এখন। আর মেন ছাদে যাবো আমরা পুরো। এই দেখো কত সুন্দর পরিবেশ, দেখো ওই যে কাজ করছে সবাই, যে একজনের ছাদ, এই দেখো ছাদে ঘুরছে, ভিডিও করছি। দেখো এই দেখো গাড়ি যাচ্ছে, দেখেছো? ওই দেখো গাড়ি যাচ্ছে, ওই দেখো কত গাড়ি, ব্রিজ দেখো কত সুন্দর। এই যে দেখো কাজ করছে অনেক কত সুন্দর পরিবেশে, দেখো আকাশ, ওই দেখো সূর্য মামা, এই দেখো উপরে, উপরে কি সুন্দর। চলো আমরা এখন নিচে যাই। এই দেখো এখানে ফুটো দিয়ে দেখা যাচ্ছে। চলো
প্রচুর।
এই যে, এই যে দেখো,
উপরটা দেখ কি সুন্দর ডিজাইন বানিয়েছে দেখ।
হ্যাঁ দেখিয়েছি। উপর দেখো কত সুন্দর ডিজাইন বানিয়েছে। এই যে কল্যাণ কাকা, দেখছো কি কাকে, এই যে, এই যে
আর ওই দেখ, আরে ছেলের বাবা।
হাই।
বরের বাবা দেখেছো?
বরের বাবা না ছেলের বাবা?
কিসির বাবা? কিসির বাবা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো বরের বাবা,
বরের বাবা।
দেখো নিচে যাবো, সরো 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 সরো,
নিচে যাবে? যাও।
চলো নিচে যাই আমরা এখন।
এই ঘর আর খাটের তলার মতো মোটামুটি
চলো আমরা সবাই নিচে যাই। দেখো এই যে সুব্রত, দেখো Subrata mridha কাকা, দেখছো এই যে বন জঙ্গলের জঙ্গলে মেয়ে। চলো যাই নিচে। এই জেঠিমা কাজ করছে
বন্ধুরা,
দেখো।
এর মধ্যে সব ওই, হ্যাঁ ও বোমা সব।
হ্যালো বন্ধুরা, এই যে সুব্রত কাকা,
এতক্ষণ ধরে এই যে ইনি ইনি ভিডিও করেছেন সব।
হ্যাঁ এই যে স্বামীর বল কতগুলো
সরি
এই যে।
স্বামী।
ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে এখন নিচে সব যাবতীয় জিনিসগুলো ঢুকাচ্ছে।
একদম ওই কোণে।
হ্যাঁ যেগুলো দরকার না সেগুলো কোনায় কোনায় দেবো একদম, আর যেগুলো দরকার সেগুলো মুখে।
দেখো ঢুকাও আরো,
এটার মধ্যে কি?
এই যে দেখে নাও এর মধ্যে কি, দেখো
ওটার মধ্যে বাসনপত্র আছে।
এইগুলো তো একটু সামনে রাখতে হবে।
হ্যাঁ এগুলো দাঁড়া, ওইটা ওটা সামনে রাখবো কেন ওইটা
বাসনপত্র,
হ্যাঁ বাসনপত্র যখন লাগবে ওপর নিচ থেকে বসাবে।
এই যে রান্নাঘর।
লোকজন আসবে। হ্যাঁ তখন
এতে আরো বাসন ঢোকানো যাবে তো।
দেখো এই যে আরো জামা কাপড় ঢুকাবে, জামা কাপড় না জিনিসপত্র। এ নাও ঢুকাও, দাও।
দাও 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 দাও, ঝপাঝপ করো, হাত চালাও।
না আর কিছু।
শুভ্র কাকা একটু বিশ্রাম নিচ্ছে শুয়ে পড়ে।
আরে তুমি বেরিয়ে আসো না, তারপর আবার দিচ্ছি। এগুলো বুটের মধ্যে থাকবে সব।
তুমি হাত চালালে কিন্তু তাড়াতাড়ি হবে, একটুখানি একটুখানি
এই যে ঝগড়া শুরু করে
দাঁড়াও না, কথা বলো কেন?
অত বাছাবাছি করতে হবে না, পরে আবার যখন সরাবা তখন এই করে দেখবা।
দিচ্ছে এরা, ঝগড়া করছে ইনি।
এখন মোটামুটি সব এক জায়গায় ই করে রাখো না
হুম
এ ঢোকাও
কি, এরপরে যখন বের করে বাংকারে ঢুকাবা তখন তো সব আবার বের করতে হবে।
বই, হ্যাঁ বইয়ের দিন।
মোটামুটি একটু গা।
ওই যে ওই ওই যে বইটা রাখলে ওটার উপরে এটা ধরবে,
না
হ্যাঁ ধরবে,
দেখো তো।
না ঢোকাও।
এই যে আরেকটা বই আছে,
দেখো বই খাতা ঢুকাবে এখন, দাও।
বন্ধ করে করে চালাবি, বুঝলি না?
না থাক, এটা লাগবে না, থাক। এই একটা আছে, এই না, ওই না, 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 ওইটার মধ্যে এটা ভরে দাও তো।
ওই তো দাও দাও না ভরে দাও বই, সব বই খাতা।
তারপরে এবারে তো সব বাদ দেওয়া সব।
দেখুন কি অবস্থা। এই কি করছিস?
বুঝাচ্ছি আর কিছু।
গুছা, তাড়াতাড়ি গুছা, নড়া নড়াচড়া কম করছিস।
বুঝছো? হুম
কোথায় রাখবো এত জিনিস? আগে খাটের তলাটা বললাম না পরিষ্কার করতে, তা পরিষ্কার করতে তো কিছুই তো বলছো না।
তুমি তো বললাম খাটের তলাটা পরিষ্কার করে নাও, কখন তো বলে দিচ্ছি
যাও ঢুকে পড়ো,
দেখেছ?
তোমাকে, কতবার করে বলতে হবে তোমাকে?
তুমি খাটের নিচে ঢুকে পড়ো, যাও। হ্যাঁ খাটের নিচে ঢুকাবে, যাও যাও ভেতর ঢোকো। তোমার ভিডিও করা বন্ধ করো, এগুলো সব খাটের নিচে ঢোকাবে।
এই ওর নাম কি?
এ পাখি।